না বুঝেছেন সালাফি মানহাজ।
আজকের গণতন্ত্রটা কাদের কাছ থেকে আসছে বলুন তো?
নির্বাচন ফেব্রুয়ারি মাসে হলেই ভালো হয়।
এই বুদ্ধিভিত্তিক ময়দানে আমরা টিকে থাকতে চাই।
যাদের কাজের গতি রয়েছে এমন ভাইদেরকে সোনামণি জেলা পরিচালক বানাবে।
দুনিয়াবি জৌলুস দেখে আমরা প্রতারিত হব।
আমরা সালাতকে ফরজ করেছি কিন্তু যাকাতকে ফরজ করতে পারি না।
এই ইয়াং ব্লাডই আমাদের খুবই জরুরি, খুবই দরকার একজন মানুষ একটা প্রাণ বাঁচানোর জন্য।
জিহাদ আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদেরকে তাড়িয়ে এই ভারতবর্ষ যারা ব্রিটিশ মুক্ত করেছিলেন তারাও ছিলেন আহলেহাদীছ।
পক্ষ থেকে একটা আয়াত জানা থাকলেও সে আয়াতটা তুমি প্রচার করো।
সংগঠনবিহীন কোনো কর্মী সংগঠনের মূল শক্তি হতে পারে না।
তো আমরা মনে করি যুব সংঘ টিকে আছে তার লক্ষ্যে অবিচল থাকার কারণে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون به شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول وأطيعوا الرسول لعلكم ترحمون. لا تحسبن الذين كفروا معجزين في الأرض ومأواهم النار ومأواهم النار ولبئس المصير। এরশাদ হচ্ছে, তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও সৎকর্মসমূহ সম্পাদন করে, আল্লাহ তাদের ওয়াদা দিয়েছেন যে তিনি তাদেরকে অবশ্যই পৃথিবীতে শাসন ক্ষমতা প্রদান করবেন, যেমন তিনি দান করেছিলেন পূর্ববর্তীদেরকে। আর তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের ধর্মকে যা তিনি তাদের জন্য মনোনীত করেছেন, এবং তিনি অবশ্যই তাদের ভয়ভীতিকে নিরাপত্তায় বদলে দেবেন। শর্ত হলো তারা কেবল আমারই ইবাদত করবে এবং আমার সাথে কাউকে শরীক করবে না। এরপরে যারা অবাধ্য হবে তারাই হবে পাপাচারী। তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগৃহীত হতে পারো। তুমি অবশ্যই ধারণা করো না যে কাফেররা মুমিনদেরকে পৃথিবীতে অক্ষম করে ফেলবে। ওদের ঠিকানা হলো জাহান্নাম, কতই না নিকৃষ্ট সেই ঠিকানা। সূরা নূর 24 নম্বর আয়াত, 24 নম্বর সূরা 55 থেকে 57 নম্বর আয়াত। বারাকাল্লাহু লানা বিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা নবীন আহলেহাদীছ ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহিদ সুধা করেছি পান। আমরা নবীন আহলেহাদীছ ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহিদ সুধা করেছি পান। বদর ওহুদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে। বদর ওহুদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে। ইমানু আমলে হয়ে বলিয়ান করেছে কায়েম ইলাহি বিধান। ইমানু আমলে হয়ে বলিয়ান করেছে কায়েম ইলাহি বিধান। সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা ম্রিয়মান। সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা ম্রিয়মান।
আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান। আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
বালাকোটে মোরা শহীদ হয়েছি, ভয় করিনি তোপ কামান, জীবন দিয়েও রেখেছি অটুট প্রভুর দিনের জয় নিশান।
বালাকোটে মোরা শহীদ হয়েছি, ভয় করিনি তোপ কামান, জীবন দিয়েও রেখেছি অটুট প্রভুর দিনের জয় নিশান।
শাহ ইসমাইলের জিহাদি হুঙ্কার করেছে শিরকের ভিত চুরমার।
শাহ ইসমাইলের জিহাদি হুঙ্কার করেছে শিরকের ভিত চুরমার, সেই হুঙ্কারি তেজ আমাদের বুকে আজ রয়েছে দীপ্তিমান।
সেই হুঙ্কারি তেজ আমাদের বুকে আজ রয়েছে দীপ্তিমান।
আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান। আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
বাতিলের সাথে আপোষ করিনি, করেছি মোরা কারাবরণ, নির্যাতনের শত কষ্টেও রবকে সদা করেছি স্মরণ।
বাতিলের সাথে আপোষ করিনি, করেছি মোরা কারাবরণ, নির্যাতনের শত কষ্টেও রবকে সদা করেছি স্মরণ।
আকীদা রেখে নির্ভেজাল দূর করেছি কত জঞ্জাল।
আকীদা রেখে নির্ভেজাল দূর করেছি কত জঞ্জাল, কষ্ট পেয়েছি আঘাত সয়েছি অটল রেখেছি দাওয়াতি প্রাণ।
কষ্ট পেয়েছি আঘাত সয়েছি অটল রেখেছি দাওয়াতি প্রাণ।
আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান। আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান। আমরা নবীন ahlehadees ওহির পথের নৌজোয়ান, শিরক বেদাত দূর করতে তাওহীদ সুধা করেছি পান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। মুক্তির একই পথ, মুক্তির একই পথ। লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। ওয়া ক্বালা তাআলা আইদান ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, রাওয়াহু মুসলিম। তাওহীদের ঝান্ডাবাহী বাংলাদেশের অনন্য যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কেন্দ্র কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন ২০২৫-এর সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের প্রতিষ্ঠাতা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমিরে জামাআত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আন্দোলনের সর্বোচ্চ পরিষদ সম্মানিত আমেলা সদস্যবৃন্দ, বিভিন্ন জেলার আন্দোলন যুব সংঘ থেকে বিশেষত যুব সংঘের বিভিন্ন পর্যায়ের যুব সংঘের সম্মানিত জেলা সভাপতিবৃন্দ, জেলার সাধারণ সম্পাদক এবং অন্যান্য পরিষদের দায়িত্বশীলবৃন্দ, উপজেলা, এলাকা ও শাখার দায়িত্বশীল ভাইরা, প্রিয় বন্ধুগণ, উপস্থিত আছেন সম্মানিত সুধী মণ্ডলী। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমে অন্যান্য সম্মেলনের কর্মী সম্মেলনের মতো সার্বিকভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো বালা মুসিবত বা অন্যান্য সব সমস্যার সমাধান করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মেলন সামনে এগিয়ে নেওয়ার যথাসময়ে উপস্থিত হওয়া এবং শুরু করার তৌফিক দান করেছেন, রব্বে কারীমের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবন, দাওয়াত এবং তাবলীগের কর্মপদ্ধতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বাণী যুব সংঘের প্রতিটি কর্মীর হৃদয়ের মণিকুঠোরে যেটা তাওহীদের জাজবা তৈরি করে, যে জাজবা দিয়ে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ সামনে এগিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পবিত্র কোরআন ও সহিহ হাদিসকে সামনে রেখে বাংলার জমিনে বাংলার এই যুব সমাজ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জাজবা পাই, যার জীবনী পড়ে আমরা বদর, ওহুদ, খন্দক সহ আরও অন্যান্য বিভিন্ন সমস্যা এবং সমস্যার মোকাবেলা এবং সমাধান পদ্ধতি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা পেয়ে থাকি এবং যেগুলোই হচ্ছে আমাদের অন্যতম মূল মন্ত্র, রাসূলের প্রতি আমরা আবারও সংক্ষিপ্ত দুরূদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরে আমরা সহ অন্যান্য মোকাবেলা পদ্ধতি পেয়ে থাকি, হচ্ছে আমাদের মূল মন্ত্র। ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় যুবক ভাইরা,
মণ্ডলী, ভাইরা,
নিঃসন্দেহে কর্মী সম্মেলন এটা এতটাই গুরুত্ব বহন করে, সারা দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে, এলাকা থেকে, শাখা থেকে যুবক ভাইরা এসেছেন।
সম্মেলন বহন করে দেশ থেকে, এসেছেন।
কর্মী সম্মেলনের মূল মন্ত্র হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে কর্মীরা সম্মেলনে এসে এমন একটি জাজবা পাবেন, এমন উদ্দীপনায় উদ্দীপ্ত হবেন, যে উদ্দীপনা, যে উদ্দীপ্ত পরিবেশ, যেই মনোযোগ, যেই প্রশিক্ষণ সার্বিকভাবে জেলা, উপজেলা, এলাকা এবং শাখায় আরও কর্মতৎপরতা বৃদ্ধিতে সাহায্য করবে ইনশাআল্লাহ।
সম্মেলনের মূল মন্ত্র হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে পাবেন, হবেন, উদ্দীপনা, পরিবেশ, যেই মনোযোগ, প্রশিক্ষণ ভাবে জেলা, উপজেলা ইনশাআল্লাহ।
যুবক ভাইদেরকে বলবো, প্রিয় বন্ধুদেরকে এবং সাথীদেরকে বলবো, আপনারা আশা করছি কর্মী সম্মেলনের সার্বিক সহযোগিতা এবং কর্মী সম্মেলনের যে উদ্দেশ্য সেটা হাসিল করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং যাবেন ইনশাআল্লাহ।
বলবো, আশা করছি সার্বিক সহযোগিতা সম্মেলনের যে উদ্দেশ্য সেটা যাচ্ছেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আলামিন, আমিন।
আহলেহাদীছ আন্দোলন কেনই বা প্রয়োজন?
হাদিস আন্দোলন প্রয়োজন।
আহলে হাদিসকে নিঃসন্দেহে আমরা জানি, আহলেহাদীছ আন্দোলন এমন একটি আন্দোলন যা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মর্মমূলে জমায়েত করার জন্য সাহাবায়ে কেরামের যুগ হতে চলে আসা নির্ভেজাল ইসলামী আন্দোলন।
হাদিসকে আমরা জানি, একটি আন্দোলন মর্মমূলে করার জন্য চলে আসা আন্দোলন,
সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা নির্ভেজাল ইসলামী আন্দোলনের নামই হচ্ছে ahlehadees আন্দোলন।
চলে আসা আন্দোলন।
আহলেহাদীছ আন্দোলন কেন প্রয়োজন?
আন্দোলন
এক্ষেত্রে আমরা স্পষ্টই বলতে পারি, অসংখ্য মাযহাব মতবাদ যা নিজেদের তৈরি, মানুষের তৈরি অসংখ্য মাযহাব মতবাদ, ইজম ও তরিকার বেড়াজালে আবেষ্টিত মানব সমাজকে আল্লাহ প্রদত্ত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত অভ্রান্ত সত্যের পথে পরিচালনার জন্যেই আহলেহাদীছ আন্দোলন প্রয়োজন।
ক্ষেত্রে আমরা বলতে পারি মাযহাব তৈরি মতবাদ আবেষ্টিত প্রদর্শিত পথে প্রয়োজন।
এজন্যেই আহলুল হাদিস তিনি, যিনি তার সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী।
এজন্যই হাদিস তিনি জীবনে অনুসারী।
আহলুল হাদিস তিনি, আহলেহাদীছ তিনি যিনি তার সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী।
হাদিস তিনি, হাদিস তিনি জীবনে অনুসারী।
তারই অঙ্গ সংগঠন যুব কাফেলা বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ 1978 সালের 5ই ফেব্রুয়ারি থেকে বাংলার জমিনে দুর্বার গতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দিয়েছেন।
কাফেলা যুব সংঘ ফেব্রুয়ারি থেকে গতিতে দিয়েছেন।
আমরা আরও বলবো,
বলবো,
যুব সমাবেশ আজকে আমাদের যে স্লোগান আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে, ইসলামী bangladesh-এর রাষ্ট্রচেতনা, ইসলামই একমাত্র বাংলাদেশের রাষ্ট্রচেতনা, এই লক্ষ্যেই, এই স্লোগান নিয়েই, আজকের এই প্রতিপাদ্য নিয়েই আমাদের যুব সমাবেশ শেষ হবে ইনশাআল্লাহ, কর্মী সম্মেলন শেষ হবে ইনশাআল্লাহ।
সমাবেশ আমাদের মধ্যে bangladesh-এর চেতনা, চেতনা, ইনশাআল্লাহ।
আমরা প্রিয় যুবক ভাইদেরকে, সাথীদেরকে এই আহ্বান করব, আহলেহাদীছ আন্দোলন কি, কেনই বা প্রয়োজন, এটা আমরা আগে থেকে অবগত রয়েছি, তার পূর্বে আমরা কিছু কথা বলার চেষ্টা করেছি।
সাথীদেরকে করব, আন্দোলন কি প্রয়োজন, চেষ্টা করেছি।
প্রিয় সাথী কর্মী ভাইরা, আমরা নিঃসন্দেহে যুব সংঘের সর্বোচ্চ ক্যাডার, কেন্দ্রীয় কাউন্সিল সদস্য, কর্মী এবং প্রাথমিক সদস্য এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সবাই যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আহলেহাদীছ আন্দোলনের যুব কাফেলা, যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ।
সাথী কর্মী ভাইরা, নিঃসন্দেহে সর্বোচ্চ ক্যাডার, সদস্য, কর্মী, সদস্য, পরিষদ এগিয়ে যাচ্ছি আন্দোলনের কাফেলা, সংগঠন যুব সংঘ।
আজকে যদি আমরা বলি, 47 বছর পেরিয়ে 48 বছরে পদার্পণ করেছে, কোনো অংশে কোনো অবস্থাতেই বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ পদস্খলিত হওয়া এবং তার এমন কোনো এজেন্ডা বাস্তবায়ন করেনি যা দেশ, যা ইমান, যা আমল আরও অন্যান্য বিষয়ের সমন্বয় না করে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বাহিরে এমন কোনো কথা, কর্ম, কাজ করেছে, এরকম নজির নেই ইনশাআল্লাহ।
যদি আমরা বলি 40 বছর করেছে, অংশে অবস্থাতেই যুব সংঘ স্খলিত হওয়া করেনি, বিষয় না করে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কবুলিয়াত আমরা আশা করছি ইনশাআল্লাহ।
আলামিনের কবুলিয়াত ইনশাআল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন কোনো আমল কবুল হয়, কোনো ব্যক্তির কোনো আমল, কোনো সৎ আমল আসমানে যখন কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেটা জমিনবাসীর মাঝে কবুলিয়াতের জন্য জিবরিল আমিন সহ ফেরেশতাদেরকে আদেশ করেন।
কবুল হয়, আমল আমল মাঝে তাদেরকে আশা করছি আলামিন
আমরা আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘকে বাংলার জমিনে কবুল করেছেন।
বাংলার জমিনে করেছেন।
শুধু তাই নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে পার্শ্ববর্তী দেশ মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া সহ আরও অন্যান্য দেশে যুব সংঘ আন্দোলনের যে বিভিন্ন শাখা রয়েছে, সে সমস্ত ভাইয়েরা ওই একই মূল মন্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছে।
শুধু তাই নয়, গণ্ডি পেরিয়ে দেশ, প্রাচ্য, অন্যান্য দেশে আন্দোলনের শাখা রয়েছে, মূল মন্ত্র নিয়ে যাচ্ছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মূল মন্ত্র দিয়েছিলেন তার বিদায় হজ্জের ভাষণে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সাল্লাম দিয়েছিলেন তার ভাষণে, ওয়াসাল্লাম।
আমরা বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে মূল মন্ত্র দিয়েছেন, আমরা সেই বারবার বলি, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমরা বলবো দিয়েছেন, বারবার বলি, আসুন জীবন।
একজন যুবক, যদিও যুব সমাজ আজকে সমাজের বোঝা হয়েছে, দেশের বোঝা হয়েছে, এমনকি পৃথিবীর বোঝা হয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কোনো কর্মী, কোনো দায়িত্বশীল, কোনো সমাজের, কোনো পিতামাতার, কোনো দেশের, কোনো রাষ্ট্রের, এমনকি বিশ্বের বোঝা হতে পারে না ইনশাআল্লাহ।
একজন যুবক, সমাজ আজকে বোঝা হয়েছে, এমনকি বোঝা হয়েছে, বিশ্বাস করি কোনো কর্মী, কোনো দায়িত্বশীল, সমাজের, পিতামাতার, ইনশাআল্লাহ। আমরা
আমরা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে বর্ণিত মুস্তাদরাকে হাকিমের মধ্যে যে হাদিসটি এসেছে, তিনি বলছেন, যখন আমি কোনো যুবককে দেখি আমি বলতে থাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে আদেশ করেছেন যে মারহাবাম বি ওয়াসিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবী এসেছে, বলছেন, যুবককে দেখি করেছেন আলাইহি ওয়াসাল্লাম।
আজকের যুবক ভাইদেরকেও কর্মী সম্মেলনে আমরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিস অনুযায়ী আপনাদেরকে আবারও আমরা স্বাগত জানাচ্ছি।
ভাইদেরকে আমরা তাআলা আনহু অনুযায়ী জানাচ্ছি।
প্রিয় কর্মী ভাইরা, কর্মী সম্মেলনে যে প্রতিপাদ্য, যে মূল মন্ত্র, সেটাকে সাথে করে নিয়ে আমরা যেন কাজের আরও কাজকে বেগবান করা, কর্মস্পৃহাকে বাড়ানো, এই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। যুগে যুগে বিশেষ করে বিভিন্ন সময়ে যুব সংঘের উপরে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন তহমত, বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার চলেছে, কিন্তু নীতিতে অটল থাকার কারণে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ তার আদর্শচ্যুত হওয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। মুহতারাম আমিরে জামাত এবং তার কেন্দ্রীয় আমেলা সদস্য, শুরা সদস্য, আন্দোলনের মূল মন্ত্র যুব সংঘের যে কর্মপদ্ধতি, সেই সার্বিক বিষয় আমাদেরকে লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার তৌফিক দিয়েছে। আল্লাহর প্রশংসা আবারও জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি